Hi friends, welcome back to our channel. তো আজ নিয়ে একটা নতুন ইটিং শো। তো আজকের খাবারের মধ্যে কী কী রয়েছে আপনাদের বলে দিই। আজকে রয়েছে অনেক রকমের ফ্রুট, তো আর রয়েছে এখানে একটা নতুন আইটেম ম্যাঙ্গো মিল্ক সাবু। তো এটা বাড়িতেই তৈরি করেছে, একটা নতুন রেসিপি তৈরি করলাম, দেখি কীরকম ট্রাই করে দেখবো কীরকম হয়েছে। বাড়িতে আমিই তৈরি করেছি। আর কী কী রয়েছে বলে দিচ্ছি। এখানে রয়েছে আপেল, নাশপাতি আর কলা, এখানে রয়েছে বেদানা, মানে ডালিম, বেদানা যেটাকে বলে। তো চলো ভিডিওটা স্টার্ট করছি, let's go. প্রথমে এই নতুন আইটেমটা দিয়ে স্টার্ট করি। দেখুন এখানে বেদানা দিয়েছি এর মধ্যে, দারুণ। বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে এখনও নতুন রয়েছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের জন্য টাটা, নেক্সট ভিডিও দেখাবে, টাটা।